স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। আবারও একটা dayli blog নিয়ে হাজির হয়েছি। আশা করি সবার ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটার উপরে একটা লাইক অ্যান্ড আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো মেয়েদের জীবন এটাই, যারা বাবার বাড়িতে আসে তার কিছুদিন পরে আবার চলে যেতে হয়। এটাই আমাদের ভাগ্য, আমাদের এটাই নিয়তি। তো আসলে এসে থাকার নিয়ত ছিল অনেক দিন, প্রায় দশ থেকে পনেরো দিন থাকার ইচ্ছে ছিল। তো আজ চার পাঁচ দিন হচ্ছে আসা, কিন্তু এর মধ্যে আমার যাওয়ার জন্য ডাক পড়ে গিয়েছে। তার কারণ হচ্ছে অ্যাক্সিডেন্টলি কিছু ঘটনা না ঘটলে যাওয়ার কথা ছিল না। তো এদিকে আমি একটু পায়েস রান্না করে নিলাম, আর এদিকে বড় বোন আসার পর বড় বোন একটু গরুর গোশত রান্না করে নিল, যেহেতু আমি চলে যাব আর আমি থাকাতে এতদিন রান্না করা হয়নি, কারণ তোমাদের ভাইয়া এখানে আসার কথা ছিল। তো আমি বলেছিলাম যখন আসবে দুদিন থাকবো, তাহলে তখন রান্না করবো। এই চিন্তাধারা করে কোনো কিছু রান্না করেছিলাম না। তো আজকে যেহেতু আমার চলে যেতে হচ্ছে, তো বোন বললো তাহলে একটু রান্না করি, তুই খাওয়া দাওয়া করে যা। তো এই জন্য বড় বোনও আসছিল, তারপরে বড় বোনের মেয়ে আসছিল, আমার ছোট বোনের শাশুড়ি আসছিল, তো সবাই মিলে আসছিল। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এদিকে সবাই মিলে একসঙ্গে মজা করে, আমরা যখন খাওয়া দাওয়া করি তখন সবসময় একসঙ্গে খাওয়া দাওয়া করি, আর আমরা তিন বোন সবসময় মজা করি। মজা করতে করতে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া কমপ্লিট করি। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রেডি হয়ে পড়েছি। রেডি তো আমি আগে থেকে হয়েছিলাম, কারণ এই জামাটা পরে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। দেন জাস্ট আমি একটু হেজাবটা মেরে নিয়েছি আর সবাইকে বললাম এটা পরে কি যেতে পারবো কিনা। তো সবাই বললে হ্যাঁ যাওয়া যায়, সমস্যা নেই। তো আমি একটু আয়নাতে দেখে নিচ্ছিলাম কেমন লাগছে, তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে কেমন লাগছে। তো বাইরে এসে একটু অপেক্ষা করছিলাম, কারণ বোন আমাদের সঙ্গে যাবে হচ্ছে বোনের বাড়ি আগে, এখান থেকে জাস্ট পাঁচ মিনিটের দূরত্ব। তো আমি বোনের বাড়ির সামনে দিয়ে যাব, তো বললাম যে একসঙ্গে যাওয়ার সময় ওরা নেমে যাবে ওখান থেকে, দেন আমি বাড়িতে চলে আসবো। তো ওই জন্য অপেক্ষা করছিলাম, কারণ ওরা এখনও রেডি হয়নি। তারপরে আমি বাইরে একটু ঘোরাফেরা করছিলাম আর লিচু গাছের থেকে কিছু পাতাও ছিঁড়ে নিলাম, কারণ লিচু গাছের এই পাতা দিয়ে আগে ছোটোবেলায় অনেক হচ্ছে নখ বানাতাম, পেঁচিয়ে পেঁচিয়ে একটা রকম করে নখ বানাতাম, সেটাই করছিলাম আর একটু ঘোরাফেরা করছিলাম। আর এত তাড়াতাড়ি আমি চার পাঁচ দিনের মধ্যে আবার শ্বশুরবাড়িতে চলে যেতে হচ্ছে, কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই একটু অসুস্থ হয়ে পড়েছেন হঠাৎ করে, তিনি হসপিটালে আছেন। তো আমাকে বলা হয়েছে তাড়াতাড়ি যাতে চলে যায়। তো সকালের দিকে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু তারা হসপিটাল থেকে এখনও আসেনি, যেহেতু আমি এখান থেকে গিয়ে হসপিটালে তো যেতেও পারবো না।
আজকেই যেহেতু চলে আসবে, তো ওই জন্য ভাবলাম একটু দেরি টেরি করে যাই, যত যতক্ষণ না আমার শ্বশুরমশাই আসছে না, আমি যখন ফোন দিয়ে শুনবো যে তারা রওনা দিয়েছে তাহলে আমি ওই দিক থেকে চলে যাব। তো এদিকে মজা করতে করতে আমার হাতের নখগুলো পড়েই গেল। দেন আপুরাও এদিকে রেডি রেডি হয়ে গিয়েছে, একটা অটো আব্বু ঠিক করে দিল। তো আমরা এটাতে করেই হচ্ছে ঈশ্বরদী পর্যন্ত যাব। দেন ঈশ্বরদী থেকে আমি ধানে দেওয়ার একটা গাড়ি নিয়ে নিব, ধানে দেওয়া চাঁদপুরের। তো এটাই আমাদের বাড়ির এলাকা, যেটা হচ্ছে ধানে দেওয়া চাঁদপুর। ঈশ্বরদী থেকে ইজিলি চলে যাওয়া যায়। তো একটা গাড়ি ঠিক করে নিলাম, সেই গাড়িতে উঠে পড়লাম। তো তিনি আমাদের ঈশ্বরদী পর্যন্ত নিয়ে যাবে, আর আপু তার আগেই নেমে পড়বে, জাস্ট এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব। এদিকে আব্বু টাটা বাই বাই দিয়ে দিল, আব্বু দোকানে চলে গেল, আর এদিকে আমরা গাড়িতে উঠে পড়লাম। অনেক গল্প করছিলাম, সবাই মিলে মজা করছিলাম যেটুকু পারি। তো পাঁচ মিনিট তো মজা করবো, তারপরে একা একাই আমাকে জার্নি করে চলে যেতে হবে। দেন চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে শাশুড়ি মা একটা আম পড়েছিল নাকি আজকেই, তো গাছ থেকে অনেক থেতলা হয়ে গিয়েছে, তো খুব নরম হয়ে গেছে। আম্মু বললো এই রাতটা চলে গেলে এই আমটা আর খাওয়া যাবে না, চল দুজন খেয়ে নিই। আর বাহিরে অপেক্ষা করছিলাম, কারণ হচ্ছে আমাদের হসপিটাল থেকে ফোন দেওয়া হয়েছিল যে তারা বেরিয়ে পড়েছে, তারা আসছে নাকি, তো কাছাকাছি চলে আসছে। তো ভাবলাম যে একটু বাইরে গিয়ে অপেক্ষা করি, আর এদিন এদিকে আম খাচ্ছিলাম। তো আমে পোকা ছিল জন্য একটু দেখে শুনে খাচ্ছিলাম। তারপর এদিকে আব্বু চলে আসছে হসপিটাল থেকে। আব্বুকে বলছিলাম যে ধরা লাগবে কিনা, কারণ তার একবারে প্রেশার লো হয়ে গেছিলো, কারণ প্রেশারটা পাচ্ছিলই না, সেজন্য উনি হসপিটালে গিয়ে প্রায় দুদিন থেকে আসলো। তো আব্বু বললো না, তো এখন হচ্ছে একটু সুস্থ, তবে এখনো প্রেশারটা উঠে নাই, একটুও না, কোনো রকম উঠছে জাস্ট, সেজন্য বাড়িতে নিয়ে চলে আসলো। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, মানে খাওয়া দাওয়া করতে হবে প্রপার ওয়েতে, সবসময় খাওয়া দাওয়া করতে হবে যেই খাবারগুলোতে প্রেশারটা উঠে যায়। তো এখন বাড়িতে চলে আসছে। তো ভিডিওটা বেশিক্ষণ কন্টিনিউ করছি না, তার কারণ হচ্ছে তাকে একটু টেক কেয়ার করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Bye, খোদা হাফেজ।